আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ। আমরা গত জুমায় ইহুদিদের ইতিহাস সম্পর্কেও আলোচনা করেছি। ইহুদিদের ইতিহাস সম্পর্কে আজকে চতুর্থ পর্ব। আমরা এতটুকু আলোচনা করেছি যে পয়গম্বর মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে দুইবার ফিলিস্তিন জয় করতে চেয়েছিল, কিন্তু দুবার ব্যর্থ হলেন। সিনা উপত্যকায় মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছিলেন। এরপর আল্লাহ বনি ইসরাইলের নবী হিসেবে মুসা নবীর খাদেম ইউশা ইবনে নুনকে মনোনীত করেন। ইউশা ইবনে নুন যখন নবী, ওনার নেতৃত্বে বনি ইসরাইল আবার ফিলিস্তিন বিজয় করার জন্য জিহাদ করেন এবং আল্লাহ তাদেরকে বিজয় দান করেন। প্রায় 500 বছর পর ফিলিস্তিনে আবার বসবাস করতে শুরু করে দেয় বনি ইসরাইল। বনি ইসরাইলের নবী ইউশা ইবনে নুন গোটা ফিলিস্তিনকে পরিচালনা করার জন্য বিভিন্ন অঞ্চলে উনি কাজী নিয়োগ করেন, বিচারপতি। ইতিহাসের সর্বপ্রথম কাজীদের যুগ ছিল সেটা। কাজী মানে বিচারপতি। ইসলামিক রাষ্ট্রগুলির মধ্যে এখনও বিচারপতিকে কাজী বলা হয়। তো ইউশা ইবনে নুন কাজী নিযুক্ত করেন, আর এই কাজীরাই দেশ চালাইতে থাকে। নির্দিষ্ট কোনো বাদশা ছিল না, নবী ছিল। যখন কাজীরা সুন্দর করে ফিলিস্তিন পরিচালনা করতেছিল, তখন ইউশা ইবনে নুন ইন্তেকাল করেন। ফিলিস্তিনের মধ্যে নির্দিষ্ট নবীও নাই, নির্দিষ্ট বাদশাও তখন ছিল না, নেতৃত্ব দেওয়ার মতো কেউ ছিল না। যেই কারণে ফিলিস্তিনের আশেপাশের রাষ্ট্রগুলো ফিলিস্তিনের উপরে বিভিন্ন সময় আক্রমণ চালায়, কারণ ফিলিস্তিনের প্রতি তাদের একটা নজর ছিল। বরকতময় ভূমি মসজিদে আকসা, এটাকে সব ধর্মের মানুষেরই তখন মনে করতো নিজেদের আয়ত্তে রাখা মানে এটা সৌভাগ্যের একটা কিছু। এই জন্য সব ধর্মের লোকেরাই মসজিদে আকসারে দখল করতে নিত চাইতো। হিন্দুরাও চাইতো যে এটা আমাদের দখলে থাক, এটা পবিত্র একটা ঘর।
তো এই জন্য তারা ফিলিস্তিন দখল করতে চাইত, কিন্তু পারত না। ফিলিস্তিনের পাশেই বসবাস করত আসদুদি সম্প্রদায়। তাদের বাদশা ছিল জালুত। কোরআনের মধ্যে তার নাম আসছে জালুত। এই আসদুদি সম্প্রদায় আক্রমণ করে বসল কোথায়? ফিলিস্তিনে। এই ফিলিস্তিন আক্রমণ করলো কাজীদের উপর। এই কাজীরা বনি ইসরাইল যাদের সাথে যুদ্ধ করত, যুদ্ধ করার আগে এরা তাদের সবার সামনে রাখতো একটা বরকতি সিন্দুক। এই সিন্দুকের ভিতরে হারুন নবী এবং মুসা নবীর ব্যবহৃত অনেক জিনিস ছিল, তাওরাতের কপিও ছিল, মুসা নবীর লাঠিও ছিল, বরকতময় অনেক জিনিস সেখানে থাকত। আসদুদি সম্প্রদায় যখন, এই আসদুদি সম্প্রদায় ছিল মূর্তি পূজারী, এরা যখন ফিলিস্তিন আক্রমণ করলো, বনি ইসরাইলের সাথে তুমুল যুদ্ধ শুরু হলো, বনি ইসরাইলের কাজীগণদেরকে পরাজিত করে ফেলল। শুধু কি পরাজিত করলো, তাদের সিন্দুকটা, বরকতময় সিন্দুকটাকে ছিনিয়ে নিল। বরকতময় সিন্দুকটাকে ছিনিয়ে নিল। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন যারা কাজী ছিল এদের মধ্যে একজনের নাম ছিল শামুবিল। এই শামুবিলকে আল্লাহ নবী মনোনীত করেন, তাকে নবুয়ত দেন। বনি ইসরাইলরা যখন জানতে পারলো যে শামুবিল তাদের নবী ফিলিস্তিনের, তখন বনি ইসরাইলের সবাই শামুবিল আলাইহিস সালামের কাছে গিয়া বলতে লাগলেন, নবী, আমাদের তো নেতৃত্ব দেওয়ার মতো কেউ নাই, আমাদের কোনো বাদশা নাই, আমাদেরকে আল্লাহকে বলুন আল্লাহ যেন আমাদের মধ্যে একজনকে বাদশা বানায় দেয়, আর এ বাদশার নেতৃত্বে আমরা আবার ফিলিস্তিন বিজয় করতে পারি। সূরাতুল বাকারার 246 নম্বর আয়াত থেকে আল্লাহ এগুলো আলোচনা করেছে।
قال هل إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله। বনি ইসরাইল তাদের নবী শামুইল আলাইহিস সালামকে বলতে লাগলেন, আল্লাহর কাছে আবদার করুন, আল্লাহ যেন আমাদেরকে আমাদের জন্য একজন বাদশা নিযুক্ত করে দেয়। قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا। শামুইল আলাইহিস সালাম বনি ইসরাইলকে ডাক দিয়া কয়, তোমরা ভালো করে চিন্তা করে বলো, আল্লাহ যদি তোমাদের মধ্যে কাউকে বাদশা নিযুক্ত করেন এবং তোমাদের উপর জিহাদকে ফরজ করেন, তাহলে তোমরা পূর্বের মতো জিহাদকে অস্বীকার করবে না তো? قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا। কেন আমরা জিহাদকে অস্বীকার করব? জিহাদ থেকে কেন আমরা পিছু পা হব? আমাদের পবিত্র জমিন ফিলিস্তিন থেকে, আমাদের ঘর বাড়ি থেকে, আমাদের সন্তানদেরকে রেখে আমাদেরকে সেখান থেকে তারা বের করে দিয়েছে। আমরা কখনোই জিহাদ থেকে পিছপা হব না। তাদের সন্তান ছোট ছোট বনি ইসরাইলের সন্তানদেরকে আজদি সম্প্রদায় তারা রেখে দিছে, তাদেরকে গোলাম বানিয়ে নিছে, তাদের বাড়ি ঘরের কাজকর্মগুলি করাইতো। এজন্য কয়, আমরা আমাদের সন্তানদেরকে ফিরিয়ে পেতে চাই, বাড়িঘর ফিরে পেতে চাই, অবশ্যই যুদ্ধ করব, আমরা পিছপা হব না। ওয়াদা করলেন আর বললেন, আপনি বলুন আল্লাহকে একজন বাদশা নিযুক্ত করতো। অকাল লাহুম নাবিয়ুহুম ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা মালিকা। আল্লাহর পয়গম্বর শামুইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যখন আবদার করলেন, আল্লাহ বলেন, আমি বনি ইসরাইলের মধ্য থেকে তালুত নামে একজন যুবককে তাদের বাদশা নিযুক্ত করে দিলাম। ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহুম। শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বনি ইসরাইলকে জানায় দিলেন, আল্লাহ তোমাদের মধ্য থেকে বাদশা নির্বাচন করেছেন, আল্লাহ বাদশা বানাইছে তালুত নামে এক যুবককে, তোমাদের মধ্য থেকে, বনি ইসরাইলের মধ্য থেকে এক যুবক। বনি ইসরাইল কয়, তালুত তো আমাদের মধ্যে গরিব মানুষ, আমরা তো মনে করেছিলাম আমাদের মধ্যে সবচেয়ে ধনী যে হবে তাকেই আল্লাহ পাক বাদশা নিযুক্ত করে দিবেন। ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল, তার কাছে কোনো ধন সম্পদ নাই। ক্বালা ইন্নাল্লাহা আসতাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতাম মিনাল ইলমি ওয়াল জিসমি। আল্লাহ কয়, তোমাদের মধ্যে তালুতের যদিও ধন সম্পদ নাই, কিন্তু এলেমের দিক দিয়ে, শরীরের শক্তির দিক দিয়ে তোমাদের চাইতে সে বেশি বাদশা হওয়ার হকদার। ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা বাদশা বানাইতে পারে। আমি আল্লাহ তাকেই বাদশা বানাইছি, তাকেই তোমরা মানতে হবে। এটা যখন শামুইল আলাইহিস সালাম জানায় দিলেন যে তারে বাদশা বানাইছে, তাকে মেনে নিতে হবে, বনি ইসরাইলকে শামুইল, আল্লাহ যে তাকে বাদশা বানিয়েছে এটা আমরা বুঝবো কি করে? এটার নিদর্শন কি, আলামত কি? এটা একটা আলামত আছে, সেটা হলো আল্লাহর পক্ষ থেকে যে তালুত সেই তোমাদের বাদশা, এর আলামত হলো এই যে তোমাদের বরকতময় সিন্দুকটা যে আসদুদি সম্প্রদায় তারা কেড়ে নিয়েছে, এই বরকতময় সিন্দুকটা আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তোমাদের কাছে ফিরিয়ে দিবেন। যদি ফিরিয়ে দেয় তাহলে মনে করবা কি সত্যি আল্লাহ তালুতকে তোমাদের বাদশা নিযুক্ত করেছে। وقال لهم نبيهم إن آيات ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة। পয়গম্বর শামুইল আলাইহিস সালাম বনি ইসরাইলকে ডাক দেয়া কই, তালুত যে তোমাদের বাদশা, এর সবচাইতে বড় আলামত হলো তোমাদের বরকতময় সিন্দুক, যে সিন্দুকের ভিতরে মোসা এবং হারুনের ব্যবহৃত জিনিস আছে, তাওরাত কিতাবের কপি আছে, সেই বরকতময় সিন্দুক আল্লাহ তাহমিলুহুল মালাইকা, ফেরেশতারা বহন করে তোমাদের কাছে ফিরায় দিবে। এটাই সবচেয়ে বড় আলামত। আসদুদি সম্প্রদায় তাদের এই সিন্দুকটা তাদের কাছ থেকে ছিঁড়ায় নিয়ে, তারা তো মূর্তি পূজক ছিল, তাদের বড় মন্দিরের মধ্যে নিয়ে এটা সুন্দর করে রেখে দিছে। মন্দিরের ভিতরে এটা ঢুকার সাথে সাথে মন্দিরের যত মূর্তি আছিল সবগুলো অটোমেটিকভাবে দাঁড়ানো অবস্থায় থেকে পড়ে যায়, কোনোভাবে সেটা দাঁড় করাতে পারে না। এবং তাদের মধ্যে ওয়াসিনা বেমার, যেটা ইতিপূর্বে দেশের মানুষের মধ্যে কারো শরীরে হয় নাই, এমন ওয়াসিনা বেমার তাদের মধ্যে হইতে লাগলো।
এবং ছোট ইঁদুর, এই ইঁদুরগুলো কুকুরের মতো বড় হইয়া তাদের বাড়ি ঘরের মধ্যে আক্রমণ চালায়, তছনছ করে খাবার নষ্ট করে দেয়, ঘরের জিনিসপত্র ভেঙে ফেলে। প্রতিদিন এমন ঘটনা ঘটে। তেমন কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটার পর আজ দুটি সম্প্রদায়ের এক জ্যোতিষীর বলতে লাগলো, এগুলো হওয়ার কারণ হলো কি জানো? তোমরা যে সিন্দুকটা ফিরে এই মন্দিরের ভিতরে রাখছো, এই কারণে এরকম হচ্ছে। তোমরা মন্দির থেকে বের করে দাও। সিন্দুকটাকে মন্দির থেকে বের করে শহরের বাইরে নিয়ে ফেলে দিয়ে আসলো। সেখান থেকে ফেরেশতারা এই সিন্দুকটাকে বহন করে তারা বনি ইসরায়েলের কাছে ফেরত দিল। বনি ইসরায়েলের কাছে যখন ফেরত দিল, বনি ইসরায়েল তখন তারা বুঝতে পারলো যে আল্লাহ তো ওয়াদা করছে, আমরা যদি তালুতকে বাদশা মেনে নিই ফিরায় দিবে, এটাই আলামত। তখন তাদের বাদশাহ সিন্দুকটাকে, তাদের এই সিন্দুকটাকে তাদের কাছে ফিরিয়ে দিল। সবাই তালুতকে বাদশাহ মেনে নিল। তালুতকে যখন বাদশাহ মেনে নিল, তালুত তাদেরকে নিয়ে চলতে লাগলেন, বলতে লাগলেন চলো আমরা ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা হই। তাদের সামনে একটা নদী। তালুত তখন বললেন, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন এই নদী পার হওয়ার সময় আমরা কেউ